আমডাঙ্গায় তৃণমূলে বড়সড় ভাঙন, সদলবলে ব্লক সভাপতি রবীন্দ্রনাথ ঘোষ বিজেপিতে যোগদান করলেন। ফের ভাঙন তৃণমূলে। এবার আমডাঙ্গা ব্লক তৃণমূলের কার্যকরী সভাপতি রবীন্দ্রনাথ ঘোষ সদলবলে বিজেপিতে যোগদান করলেন। নৈহাটির সিংহ ভবন কার্যালয়ে বিজেপি প্রার্থী arjun সিং এবং ব্যারাকপুর জেলার সভাপতি মনোজ ব্যানার্জির উপস্থিতিতে রবীন্দ্রনাথ বাবু ছাড়াও তৃণমূলের সংখ্যালঘু সেলের কয়েকজন গেরুয়া শিবিরে যোগদান করলেন। যোগদান নিয়ে বিজেপি প্রার্থী arjun সিং বলেন, আমডাঙ্গায় রবীন্দ্রনাথ বাবুর যথেষ্ট প্রভাব আছে, উনি সুবক্তা, ওনাকে বিজেপি পরিবারে স্বাগত জানালাম। আমডাঙ্গা কেন্দ্র থেকেও তিনি জয়ের ব্যাপারে আশাবাদী। অপরদিকে বিজেপিতে যোগ দিয়ে রবীন্দ্রনাথ ঘোষ বলেন, বারো বছর ধরে তৃণমূল করছি, কিন্তু শেষ তিন বছর মানুষের জন্য কাজ না করার বেদনা সহ্য করতে হয়েছে, তাই arjun দার হাত ধরে বিজেপিতে এসেছি। তার দাবি, ব্যারাকপুরে অর্জুনের জয় নিশ্চিত।
ব্লকে আর ওনার সঙ্গে পাঁচজন আরও জয়েন করেছেন। আমাদের মাইনরিটি সেল থেকে, মাইনরিটি কমিউনিটি থেকে জয়েন করেছেন। হ্যাঁ, শিবদয়াল সাউ তো আলী আকবর আনসারি আমাদের যে নেলসন রোড যে পাশেই আছে, ওখান থেকে এনারা তৃণমূল কংগ্রেস ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে জয়েন করেছেন। আর রবিদা অনেক পুরনো নেতা, মানে আমডাঙ্গা এমন কোনো লোক নেই যে রবিদাকে চিনেন। অনেক সুবক্তা, তৃণমূল কংগ্রেসের একটা এসেট, একটা সময় কংগ্রেস আন্দোলন করেছেন, তারপরে তৃণমূলে এসেছিলেন, ওখান থেকে আমরা আজকে ভারতীয় জনতা পার্টি আমাদের পরিবারে আমরা সামিল করি।
বিরাট ভাঙন।
হ্যাঁ, এই ভাঙনটা তৃণমূল সামাল দিতে পারবে না আমডাঙ্গা, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি।
আপনারা কি জয়ের জয়লাভের পথে, জয়ের দিকে?
আমডাঙ্গা আমরা জিতবো, আমি তো বলেছি আমডাঙ্গা জিত আমার, আমডাঙ্গা থেকে আমি না জিতলে তো জিতের মানে মজা আসবে না।
যেখানে যাবেন সেখানে দুর্নীতি, আবার আক্ষেপের কথা বলছেন, আপনারা কম জানেন। এই ঘোটালা আপনার আমার মতো ম্যাচিওর লোক, আমি সেভেন্টি টু ইয়ার্স কভার করে ফেলেছি, প্লাস সেভেন্টি টু প্লাস আমার এজ। আবার আক্ষেপ কেন? আক্ষেপ তো আপনাদের কাছ থেকে শুনি, আপনারা সব মিথ্যে কথা লেখেন না, টিভিগুলো মিথ্যে কথা দেখেন না, খবরের কাগজগুলো মিথ্যে কথা বলে। আক্ষেপ তো আমি আবার কেন বলবো? যেখানে যাবেন পাড়ায় ঘোটালা, গ্রামে ঘোটালা, রাজ্য জুড়ে ঘোটালা। আপনারা শুধু স্কুল সার্ভিস কমিশন, টেট, ওই সন্দেশখালি বলছেন, আমি তো তা দেখছি নি। আমি ইচ অ্যান্ড এভরিওয়্যার ঘোটালা। আমি তো মনে করি এবারে যে হারে মাইনরিটি মানুষ অর্জুনবাবুর নেতৃত্বে এগিয়ে আসছে, জয়ের কোনো মানে ভাবনাই নেই। আমিও তো বয়স্ক লোক আসছি, Five hundred percent. উনি বলছেন আমি যদি বলতাম ভাবছিলাম থাউজেন্ড বলবো, তা দাদা যখন বলেছে ফাইভ হান্ড্রেড আমি ওইটাই অ্যাকসেপ্টেবল। আমাদের চেয়ে অনেক বেশি জানেন, খুব স্বাভাবিক। এটা তো লোকসভার vote, পরে দলে কেন এসছি বলছি, নিশ্চয়ই যন্ত্রণা আছে, ব্যথা আছে। লোকসভার ভোটে তো পঞ্চায়েত, পৌরসভা বা বিধানসভা নয়, কোনো অ্যাসেম্বলি সেগমেন্টে অর্জুনবাবু দাঁড়িয়েছে তা না। তা ভারতবর্ষের আজকে অবস্থা যা আছে, এক্সেপ্ট নরেন্দ্র modi কিছু ভাবা যায়? india জোট বলুন আর যে কোনো রাজনৈতিক দল ইন্ডিভিজুয়ালি বলুন, সে Congress, T M C, C P M, A I A D M K, D M K যাই বলুন, তো ইন্ডিয়ার আজকে যা চীনের বর্ডার বা আন্তর্জাতিক সীমানায় যা অবস্থা, সেখানে who is the correct man in India, in India who is the correct man, so I can say আমি ডিউ টু that reason আমি আসতে বাধ্য হলাম। আমার যদি নিজের কিছু মেরিটোরিয়াস মেমোরি থাকে তো আমি মনে করেছি, এবং সেক্ষেত্রে অর্জুনবাবুর সঙ্গী সাথী করে উনি যে কী ধরনের হেল্পফুল ম্যান, আমরা দেড় বছরে খুব বেশি পেয়েছি।
নৈহাটি থেকে হিমাদ্রি শেখর ভট্টের প্রতিবেদন, channel twenty four by seven.
মসনদ দখলের লড়াই দু দেখতে চোখ রাখুন channel twenty four by সেভেনের পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।